সকলেরই নিজের পছন্দ করা কোনো জিনিসের প্রতি নিজের অধিকার রয়েছে। কথাটি কেন বললাম, আজকের ভিডিওটিতে তোমাদেরকে সেটাই আজকে বলবো। তো আজকে ছিল 3rd December, আজ ছিল আমার ক্লায়েন্টের হচ্ছে রিসেপশন লুক। তো চলে যাচ্ছি শক্তিগড় 4 নম্বর রোডে, সেখানটায় দেখো ডেকোরেশন হচ্ছে। কথাটি আমি কেন বললাম সেটা বলছি। সবাই কি করে, অনেকে আমরা ফটো দেখে রাখি, অনেকে হচ্ছে আমরা মুটুকের ছবি দেখে রাখি, অনেকে শাড়ি পছন্দ করে রাখি, বা কারো ভিডিও দেখলে সেখান থেকে আমি স্ক্রিনশট করে রাখি যে সেই লুকটা মানে কোনো ক্লায়েন্টের যদি পছন্দ থাকে সেই স্ক্রিনশট করে আমাদেরকে পাঠায়। তো পাঠানোর পরে সেই লুক সেম ক্রিয়েট করতে পারবো কিনা সেটা জানি না, সেটার চেষ্টা করি যে এই লুকটি সেই ক্লায়েন্টটি পছন্দ করেছে। I look বলো, মুটুক বলো, শাড়ি বলো, অনেক ক্লায়েন্টই কিন্তু পছন্দ করে থাকে। তো আমরা যদি বলি যে না, তোমার এই জিনিসটা যেমন দেখছো তেমনটা হবে না, তেমন যেহেতু আমি এটা করিনি, অন্য কারো ভিডিও দেখে আমি এটা বলছি বা অন্য কারো ভিডিও দেখে আমি সেটা করব, রিক্রিয়েট করব, অনেকে হয়তো আমরা সেটা করতে চাই না, বাট ট্রাই তো করতেই পারি, তাই না? অনেক ক্লায়েন্ট কি করে, I look পছন্দ করে রাখে, অনেক লুক মুটুকের ডিজাইন পছন্দ করে রাখে, যেটা যার ফেসে যায়। তো আজকে ক্লায়েন্টটি তার পছন্দ ছিল এরকম রোলের মধ্যে কার্লস করা, সে কিন্তু আমার কোনো ভিডিও দেখে চুজ করেনি। এখন অনেকের মনে হতে পারে যে আগের দিনও আমি একটা রিসেপশন লুকে এই কার্লস করলাম, আজকেও কার্লস করছি। একটু নতুনত্বের চোখ করে আমরা কিন্তু অনেক রকম হেয়ারস্টাইল করতে গিয়ে হয়তো বিগড়ে দিই। ফার্স্টে ক্লায়েন্টের কাছে অবশ্যই শুনবে যে ক্লায়েন্টের কেমন হেয়ার পছন্দ, সেটা আগে করার আগে তার হেয়ারে দেখিয়ে দিবে যে এটা করলে এমন লুক আসবে। আমিও ঠিক তেমনই করি। যখন কোনো ক্লায়েন্টের হেয়ারের লুক বলো, হেয়ার স্টাইল বলো, করার আগে আমি দেখিয়ে দিই, দেখো তোমার হেয়ার স্টাইলে এমন লাগবে, তোমার হেয়ারে এরকম হবে। সামনে যদি লেন্থ কম থাকে তখন একরকম হেয়ার স্টাইল হবে, সামনে যদি ফ্রন্টটা একটু বড় থাকে তখন একরকম হেয়ার স্টাইল হবে। হেয়ার স্টাইল করতে আমরা কে না ভালোবাসি। অ্যাডভান্স হেয়ার স্টাইল এখানে যদি আমাকে বলো একটা রোজ বানিয়ে দাও পিছনে হেয়ার দিয়ে, ব্রাইডালে তো সেই সময়টা হয় না। যদি ক্লাস করাই তখন সেই জিনিসটা পসিবল হয়ে থাকে, বাট ব্রাইডালের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা পসিবল হয়ে ওঠে না, কারণ তাকে তাড়াতাড়ি করে দেওয়ার একটা আমাদের হেডেক থাকে যে তাকে এই কয়টার মধ্যে তাকে রেডি করে দিতে হবে। তারপরে থাকে রোজ। রোজ অনেকে আমরা অনেক কালার পছন্দ করে থাকি। এখন যদি আমি রেড কালারের সঙ্গে রেড কালার রোজ দিই অবশ্যই ভালো লাগে, বাট তার সঙ্গে যদি আমি জিপসিটা দিই তাতে কিন্তু আরো হেয়ারটা ফুটে ওঠে। আমার আজকে ক্লায়েন্টের পছন্দ ছিল, সে হচ্ছে বেস মেকআপ আমার উপরেই ছেড়ে দিয়েছে যে তুমি তোমার মতোই করো। হেয়ার স্টাইলটা ও চেয়েছিল এমন। তো ফার্স্ট আমি ভেবেছিলাম এক্সটেনশন দিয়ে হয়তো ভালো লাগতে নাও পারে, কারণ এক্সটেনশনের যে কার্লসটা ছিল সেটা একটু বড় ছিল, বাট সেটাকে সেইভাবে ম্যানেজ করে দিয়েছি। বাট তারপরে দেখো লুকটা কতটা সুন্দর এসেছে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর ছিল দেখতে, পুরো স্টোন ওয়ার্ক করা ছিল। তো ও চেয়েছিল এডির জুয়েলারি পরার জন্য, বাট আমরা সাজেস্ট করলাম যে যেহেতু রিসেপশন সেই জন্য গোল্ডের কালেকশনটাই খুব ভালো লাগবে। ওকে কেমন মিষ্টি লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের অবশ্যই, তোমাদের যদি কোনো মেকআপ পছন্দ হয়ে থাকে, কোনো লুক পছন্দ হয়ে থাকে, অবশ্যই কিন্তু আমাদেরকে দেখাতে পারো, জানাতেও পারো। আমরা সেইভাবে হয়তো তেমনটাই করার চেষ্টা করবো, বাট ফেস অ্যাকর্ডিং যেহেতু হয়ে থাকে, ফেস অ্যাকর্ডিং যেহেতু হেয়ার স্টাইল হয়ে থাকে, সেটা একটু তোমাদেরকে বুঝিয়ে আমি তখন বলে দিব। তোমাদের যদি আমার করানো এই লুকগুলি পছন্দ হয়ে থাকে, সিম্পল অ্যান্ড এরকম হেয়ার স্টাইলের মধ্যে বা এরকম লুকের মধ্যে, তাহলে কিন্তু তোমাদের ওয়েডিং ডের জন্য আমাকে বুক করতেই পারো। নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর কাস্টমারের রিভিউ দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখো। Thanks for watching my video.